হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওমান এবং স্কটল্যান্ডের এই ম্যাচটি স্কটল্যান্ডের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে তারাও অলরেডি সুপার এইটে যাওয়ার দৌড়ে তারা অলরেডি আছে। বিশেষ করে ইংল্যান্ডের সাথে তাদের একটা ভালো ফাইট হবে। তো এই জায়গা থেকে স্কটল্যান্ডের যে জিনিসটা করা উচিত, অবশ্যই তাদের তো জিততে হবে, তার সাথে তাদের আসলে নেট রান রেটের হিসাবটা করা উচিত। তাদের ওমানের সাথে খুব ভালো ব্যবধানে জেতা উচিত, যেটা তাদের ইন ফিউচারে কাজে লাগবে। এবং তাদের যেহেতু ইংল্যান্ডের পরে ম্যাচ, তাদের অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটা সেটা হচ্ছে সবার লাস্টে, তার আগে ইংল্যান্ডের সব খেলা শেষ হয়ে যাবে। তো তাদের একটা হাতে অপশন থাকবে যে তারা আসলে কি করলে পরের রাউন্ডে যেতে পারবে, ওই ইকুয়েশনটা হাতে থাকবে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে স্কটল্যান্ডের আসলে নিজেদের কাজটা রেডি করা উচিত। বিশেষ করে কালকে ম্যাচটা তারা জিতে গেলে তাতে কিন্তু অলরেডি পয়েন্ট হয়ে যাবে 5 পয়েন্ট, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ স্কটল্যান্ডের জন্য। অন্যদিকে ওমানের ব্যাপারে যদি আসি, ওমান আসলে এখন পর্যন্ত তারা তাদের বেস্ট খেলাটা খেলতে পারেনি। যদিও তারা আসলে নামিবিয়ার সাথে ম্যাচটা ড্র করেছিল ফার্স্টে, দেন সুপার ওভারে যে হেরেছে, বাট আমার কাছে মনে হয়েছে ওই ম্যাচে আসলে তারা যদি তাদের ফিল্ডিং মিস না হতো, বিশেষ করে উইকেট কিপার লাস্ট মুহূর্তে মিসটা না করতো, তখন তারা হয়তো বা ম্যাচটা জিতে যেত। কারণ লাস্ট মুহূর্তে উইকেট কিপারের মিসের কারণে একটা রান হলো এবং ম্যাচটা ড্র হয়ে সুপার ওভার হলো। বাট ওমান আসলে অন্যান্য সময় যতটা ভালো করতো বা যে ধরনের টিম ছিল এখন পর্যন্ত সেটা তারা দেখাতে পারে নাই। বাট আমার কাছে মনে হয় ওমান এই ম্যাচে স্কটল্যান্ডের জন্য একটু সাফারার হতে পারে, যেহেতু তাদের আসলে হাতে খুব একটা বেশি ম্যাচ নেই ভালো করা। সো এটা তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ম্যাচ হতে পারে, যেটা আসলে তারাও টার্গেট করতেছে একটা ম্যাচ জিততে, কারণ সবাই চায় একটা ম্যাচ জেতার জন্য। কারণ এখানে যে 20টা দল খেলতেছে সবারই যারা ছোট দল তাদেরও কিন্তু আলটিমেটলি টার্গেট থাকে যে যদি আমরা একেবারে না পারি একটা ম্যাচ জিতলো, অ্যাটলিস্ট আমরা এখান থেকে একটা কনফিডেন্স নিয়ে আমরা আসলে আস্তে আস্তে বিল্ড আপ করতে পারবো। সেই জায়গা থেকে ওমানও চাইবে যে এই ম্যাচটা টার্গেট করতে, এই ম্যাচটা জিততে। বাট স্কটল্যান্ড যে ধরনের খেলা খেলতেছে ওমানের জন্য অবশ্যই টাফ হবে, এবং দিন শেষে আসলে মাঠের খেলায় যারা ভালো খেলবে তারাই এগিয়ে থাকবে। এবং শক্তিমত্তার দিক দিয়ে অবশ্যই স্কটল্যান্ড অনেকটুকু এগিয়ে আছে ওমানের থেকে। এবং হচ্ছে আপনার ওমানের যে ব্যাপারটা, ওমানের আমার সব থেকে নেগেটিভ যে জিনিসটা মনে হয়, তারা আসলে মাঠের খেলায় মোমেন্টামটা ধরে রাখতে পারে না। তাদের যে প্রবলেমটা হয়, তারা আসলে যে সময়টাতে তাদের অ্যাক্টিভ হওয়ার কথা বা সম্পূর্ণ এফোর্টটা দেওয়ার কথা, সে সময় তারা একটু মিস করে ফেলে। এ কারণে তারা কয়েকটা ম্যাচেই তাদের দেখা গেছে, যেমন হচ্ছে আমি যদি ইয়ের কথা বলি, আপনার অস্ট্রেলিয়ার কথা বলি, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচে দেখেন ওমানের যে সমস্যাটা হয়েছিল, তারা আসলে কিন্তু 12 ওভার পর্যন্ত খুব ভালো ব্যাটিং বোলিং করেছিল, কিন্তু 12 ওভার পরে তাদের বোলিং খারাপ হয়ে গেছে। তো দেখা যাক আসলে স্কটল্যান্ড এই ম্যাচে কতটুকু ভালো খেলতে পারে, রান রেট কতটুকু এগিয়ে নিতে পারে। এবং যদি স্কটল্যান্ডের আসলে সুপার এইট টার্গেট থাকে, তাদের অবশ্যই উচিত এই ম্যাচে রান বাড়িয়ে নেওয়া, রান রেটটা বাড়িয়ে নেওয়া। আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।